সরকার এসেছে, আপনারা জানেন, এদের কাজ ব্রিটিশরা যা করেছিল তাই। ব্রিটিশরা কি করেছিল? Divide and rule policy. এই পলিসি এরা করছে। এরা করছে হিন্দু মুসলিম, ওরা করেছিল একই সেম। ওরাও দীর্ঘ শাসন চেয়েছিল, বেনিয়ার বিজনেস চেয়েছিল, সেম এখনো শাসন আর সাথে সাথে বিজনেস। এরা সব বিক্রি করে দিচ্ছে, দেশের টাকা তুলে নিয়ে যাচ্ছে। কোন সময় বলছে এনআরসির নামে সব ভোটের ভাওতাবাজি আর রাজনীতি, আর যখন ইলেকশন আসবে তার আগে এরকম করবে। এই যে এখন এসআইআর নিয়ে যে ব্যাপারটা বলছিলেন আনিসুর রহমান সাহেব, আমরা ভারতীয়, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু বিভাজন চলছে এখানে কথা উনি বললেন সিএএ নিয়ে। এই পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ আমরা চাই না, এবং কেউ যদি কোনো বাংলাদেশ থেকে কেউ আসলে আমরাই প্রথমে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে প্রস্তুত আছি। কিন্তু এই দায়িত্বটা কার? এখানে যে ঢুকছে কেন্দ্র সরকারের বিএসএফ এর দায়িত্ব। কেউ যদি ঢুকে, কেউ যদি জাল আধার কার্ড তৈরি করে, তার জন্য দায়িত্ব হচ্ছে কেন্দ্র সরকার, ওই বিজেপির লোকেরাই দায়ী। কারণ আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলায় যখন বর্ডার এরিয়াতে গরু পাচারে রমরমা হয়েছিল, তখন দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী ছিল রাজনাথ সিং। রাজনাথ সিং এর ছেলের সঙ্গে আমাদের মুর্শিদাবাদের একজনের ডিল হয়েছিল 70,000 কোটি টাকা। এই টাকা নিয়ে ওরা বর্ডারের বিএসএফ এর লোকেরা গাড়িতে গাড়িতে ওকে সিকিউরিটি দিয়ে পাচারে সহযোগিতা করত, পরে জেল খাটলো। তাহলে আসলে দেশটাকে নিয়ে ছিনিমিনি খেলছে কারা? আরএসএস বিজেপির লোকেরা ছিনিমিনি খেলছে আর ঘুরিয়ে উল্টে দোষ দিচ্ছে, বলছে যে এরা সব এই করছে। এখন অনেক ষড়যন্ত্র হবে, সাবধান থাকতে হবে। তবে একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে সম্প্রীতি বজায় রাখার জন্য আমি অনুরোধ করব কোনো সময়তে যেন, আমি নিজামুদ্দিন বিশ্বাস, আমার সংগঠনে 68,000 ইমাম মুয়াজ্জিন আছে, সাথে সাথে পুরোহিত ভাই, ব্রাহ্মণ সংগঠন যারা পুরোহিত, ওদের 73,000 সংগঠন মেম্বার আছে, ওদেরকে সাথে নিয়ে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কালচারটা ধরে রাখার জন্য, ভেদাভেদ যেন করতে না পারে, তার জন্য আমরা একসাথে সম্প্রীতি সভা করি এবং সবকে একসাথে থাকতে বলি। কারো প্ররোচনায় পা দিবেন না, চক্রান্ত করে চক্রান্ত করবে, সেই জন্য আমরা সবাই মিলে এটার মোকাবিলা করতে হবে। তবে উনি বললেন হুঁশিয়ার থাকতে হবে, সব কাগজ দেখে নিতে হবে, কোনো বিভ্রান্ত করা যাবে না, টেনশন করা যাবে না। এই নিয়ে কোনো সমস্যা হলে যেভাবে পাশে সংগঠন আছে, এরা আছে, আমরা থাকবো। এই শেষ কথা। আজকে আইপিএস হুমায়ুন কবির সাহেবের আসার কথা ছিল, কিন্তু ওনার একটা মিটিং ছিল, আমি ওনাকে বলেছিলাম, উনি বলেছিলেন যদি সময় হয় আমাকে একবার ফোন লাগাবে।
আমি ওনাদের সালাম কালাম করে দেবো, আজকে আসতে পারছি না। আমি একবার ফোন লাগিয়ে দেখছি, যদি উনি অ্যাভেলেবল থাকেন তাহলে বলবেন, যেহেতু নামাজ আছে। হ্যাঁ, হ্যাঁ, লাগিয়ে দেখছি, যদি 1 মিনিট সালাম কালাম করেন ভালো, নাহলে ইয়ে করে দেবো। ওই, হ্যাঁ, আসসালামু আলাইকুম। মিটিং আছে নাকি? আচ্ছা, ঠিক আছে। এই হরিণখোলা থেকে আপনাকে চাইছিল তো, এই হরিণঘাটা থেকে, হ্যাঁ, তো আচ্ছা, মিটিং আছে, ঠিক আছে। আচ্ছা, আইপিএস হুমায়ুন কবির সাহেব, উনি মিটিং আছেন বলেছেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক অনেক মোবারকবাদ আমাদের All Bengal Imam Muazzin Association and Charitable ট্রাস্টের যিনি সম্পাদক আমার মোহতারাম মৌলানা নিজামুদ্দিন বিশ্বাস কাসেমি ভাইজানকে। এখন আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট লেখক ও গবেষক শ্রী মানিক ফকির মহাশয়। তানাকে তানার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
হ্যালো, ক মিনিট সময় আছে আমার?
হ্যাঁ? আর 10-15 মিনিট আছে, তার ভিতরে।
অ্যাকচুয়াল আমাকে এইভাবে কেউ ডাকে না, আমি অপমানিত বোধ করি।
না, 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 আজকে উপায় ছিল না।
তার কারণ উপায় ছিল না নয়, আমি যে কথাগুলো বলি কোনো মুসলমান নেতা বলেনি। তার কারণ আমি এখন বলবো, চমকে চড়ক গাছ হয়ে যাবে। প্রত্যেকটা জায়গায় মূল বক্তা আমি, সম্মানের জন্য নয়, আমি হরিদাস পাল, কিন্তু বক্তব্যটা কোনটা, কে ঠিক বলছেন সেটাই আসল। এখানে হাজার জনের মধ্যে পিছনে একটা আমি অপমানিত হয়েছি। আর 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিটে বোঝানো যায় না। আমি আসতে চাইনি, খুব অনুরোধ করেছে, আমি সেই জন্য এলাম। আপনারা জানেন ওয়াকফ বিল শেষ পর্যন্ত কি হয়েছে? আপনারা তো ঘুমিয়ে আছেন, এই তো I love Mohammad বলছেন। আর মোহাম্মদের যে আদর্শ আজকে ভারতবর্ষে ধ্বংস হয়ে গেল, মুসলমানরা ধর্মান্তরিত হতে বাধ্য হচ্ছে, ঘর ওয়াপসি চলছে। আপনাদের কেউ বলেছে? বলেনি। কেন বলেনি? কিসের জন্য বলেনি? ওয়াকফ সম্পত্তি তো মালিক প্রত্যেকটা মানুষ, আল্লাহর সম্পত্তি। তাহলে আপনাদের সামনে আপনার নেতারা বললো না কেন, এই মামলায় পুরোপুরি আপনাদের হারিয়ে দেওয়া হয়েছে? 73টা মামলা হয়েছে, 73টা মামলাতেই হারিয়ে দিয়েছে।
একটাতেও যেতে যে মামলাটা যেভাবে লিখেছে, সেই মামলাটা লেখাটাতেই গোলমাল। 90% ওয়াকফ বাই ইউজার। আমাদের দেশে যত ওয়াকফ, মসজিদ, মাজার, মক্তব আছে, তার 90 ভাগ যুগ যুগ ধরে হয়ে যাচ্ছে, এগুলো গভর্নমেন্টের হয়ে গেছে, ওগুলো আর কিছু করার নেই। কবরস্থান চলে গেছে। 10% যেটা ছিল, ধরুন আপনার গ্রামে এসে দুটো দেখলাম, এই 10% বা 5% এগুলো যদি 5ই ডিসেম্বরের মধ্যে উম্মিদ পোর্টালে রেজিস্ট্রি না করা যায়, ওইগুলো চলে যাবে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আইন হয়ে গেছে। আজকে 3 মাস 4 মাস ধরে হাতে পায়ে ধরেছি নেতাদের, বারবার বলেছি, মানুষকে বলে দাও, আল্লাহর সম্পত্তি রক্ষা করবে আল্লাহর সন্তানরা, লক্ষ লক্ষ মানুষ নেমে পড়বে। কেউ বললো না। কেন বললো না? আজকে ইসলাম পশ্চিম ভারতবর্ষ থেকে এবং বাংলা থেকে মুসলমান ধর্ম শেষের পথে, এখন ঘর ওয়াপসি হচ্ছে, হিন্দু করা হচ্ছে, কবর দিতে পারবে না মানুষ। বড় বড় ওস্তাদ আছে, আমার সামনে এসে আইন দেখিয়ে চ্যালেঞ্জ করা। কি বলেছিল? ওয়াকফ সম্পত্তি লুটের হাত থেকে বাঁচাবে। মুসলমানরাও অনেকে হয়ে গেল ওয়াকফ সম্পত্তি এই আইনের পক্ষে। আরে ভাই না, যারা লুট করেছে তাদের মালিক করে দিয়েছে। 1995 সালে ওয়াকফ আইনে ছিল 12 বছর জমি দখল করে থাকলে, ইকো হচ্ছে বারবার, ওদের রেকর্ডের প্রবলেম, ইকোটা একটু কমিয়ে দাও। 12 বছর ওয়াকফ দখলে থাকলে, যেটা নর্মাল নিয়মে 12 বছর জমি দখল করে থাকলে, হ্যালো, সেই জমিটা আপনারা জানেন দখল হয়ে যায়। শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে না, এটা আইন ছিল। এই ওয়াকফ সংসদীয় আইনে করা হলো, যারা 12 বছর দখল করেছে তারা মালিক। তাহলে কেন তারা বিজেপির হয়ে কথা বলবে না? কেন আরএসএস বিজেপির দালাল হবে না তারা? প্রত্যেকটা ধর্মান্তরিত মুসলমানের সঙ্গে বেইমানি করেছে আপনাদের মুসলমান নেতারা। আমরা বিশ্বনবী, বিশ্বনবী, I love বিশ্বনবী করছি। 700-800 বছর ধরে গড়ে ওঠা মুসলমান সংস্কৃতি ভারতবর্ষে ধ্বংস করে দিল। আজকে মুসলমান জৈন ধর্মের মতো বা বৌদ্ধ ধর্মের মতো হয়ে গেছে। আপনার জেলায় দুটো একটা খালি মসজিদ থাকবে। গতকাল মুসলিম পার্সোনাল ল বোর্ডের, এখন কামরুজ্জামানদের দোষ নেই, ওদের ওপর থেকে যা বলে দিয়েছে তাই। আপনাদের এক হিরো, সে এই সত্যি কথাগুলো কিছুতেই লোককে বলতে দেবে না।
না দেওয়ার ফলে যখন আমি পিছনে লেগেছি, কাগজ দেখিয়ে দেখিয়ে বলছি, তখন কালকে মিটিং করে বলেছে, হাতে পায়ে ধরছি, গ্রামে গঞ্জে যে যেখানে আছেন এই এক মাসের মধ্যে যেখানে কাগজ পারেন আপনারা লিখুন, 6 তারিখে, 6 ডিসেম্বর থেকে সব হাতছাড়া হয়ে যাবে। পারবেন? এসআইআর শুরু হয়ে গেছে, একটার পর একটা অফিস বন্ধ হয়ে যাবে, জমির কাগজ খুঁজে পাওয়া যাবে না। ওয়াকফ বা ইউজার যেগুলো ছিল 50 বছর, 60 বছর, 100 বছর, 2 বছর, 300, 400, 500, এগুলো সব চলে গেছে। তাহলে যে কটা বেঁচে আছে, এইটা যে বেঁচে আছে আপনাদের গ্রামে, এগুলো তো বাঁচিয়ে রাখতে হবে। সেইটাও বাঁচাতে যাওয়ার মতো কেউ বলেছে আপনাদের? কেউ বলেছে 5 ডিসেম্বরের মধ্যে আপনাদের ইউনিট পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে? বলেনি। আজকে মুসলমান ধর্মকে শেষ করে দিল কতিপয় বিজেপি আরএসএস এর দালাল মুসলমান নেতারা। নাম বললে ঝামেলা লেগে যায়, তাই বলছি না। কোথাও শুনেছেন আমার মুখে ছাড়া? আমি তো মুসলমান নই। আমি বলেছি বিশ্ব নবীকে ভালোবাসতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ হতে হয় না। হ্যালো,
আওয়াজই ভালো হচ্ছে না, আওয়াজ প্রথম থেকেই ভালো হচ্ছে না।
কি হলো, কি হলো? পুরো শেষ করে দিয়েছি, বলেইনি কেউ। এই মিটিং এ তো এতক্ষণ বসলাম, কেউ একটা কথা বললো? হ্যালো।
একটু অপেক্ষা করেন, কারেন্ট চলে গেছে।
হ্যালো।
কারেন্টটা গেছে, একটু একটু অপেক্ষা করেন, কারেন্ট চলে গেছে, জেনারেটর চালাচ্ছে, জেনারেটর চালাচ্ছে।
একটা সচেতনতার বিষয় যখন
আমি অবশ্য তো কারো বাপের নই তো, আমি না হিন্দুর না মুসলমানের, আমি মানুষের। আমি সত্যি কথা বলবো, আমি করে বলবো না, সেটা পরের কথা।
সরে এসো, সরে এসো।
হ্যালো।
ওনাকে ওনার মতো বলতে দাও।
হ্যালো। জানি জানি, এগুলো আমার শিক্ষা আছে দাদা, এগুলো আমি জানবো না? আমি এত মানুষকে কন্ট্রোল করছি।
আরে মাইকটা।
হ্যালো।
হ্যাঁ,
হ্যালো, তোমরা আবার চালাও। ওই তোমাদের কটা টিভি মানে ইউটিউবার, তোমরাই পারবে মানুষকে বাঁচাতে, মুসলমানকে বাঁচাতে বা মূলনিবাসী মানুষদের বাঁচাতে। বিশ্বনবী কারো বাপের নয়, না হিন্দু, না মুসলমান, না খ্রিস্টান, না জৈন, না বৌদ্ধ, কারো নয়। বিশ্বনবী সমস্ত মানব জাতি। আমি বিশ্বনবীকে ভালোবাসি, I love Mohammad বললে হবে না। আমি চাকরি করি, ধরা যাক আমার ছাদ থেকে আমার মা পড়ে গেছে, ফোন করলো, দাদা মা পড়ে গেছে হসপিটালে। আমি মালিককে বললাম যে আমার মা পড়ে গেছে, হসপিটাল যাবো। মালিক বললো ছুটি দেওয়া যাবে না, মাল ডেলিভারি দিতে হবে। আমি বলবো ধর শালা, থাকলো তোর চাকরি, তাই তো? তাহলে কে বললো আন্দোলন করলে দিল্লিতে করো, আর আপনারা সব ঘুমিয়ে পড়লেন? তাহলে নিজের মায়ের বাবার মতো বিশ্বনবীকে ভালোবাসতে পারলেন না, একবারও খোঁজ নিয়ে দেখলেন না আইনটাতে কি বলছে? 73টা মামলা, 43টা অভিযোগ পয়েন্টের বিরুদ্ধে, যে পয়েন্টগুলো হলো সমস্ত ওয়াকফ সম্পত্তি, মসজিদ, মাজার, মক্তব, গোরস্থান কেড়ে নেওয়া, সেটার বিরুদ্ধে মামলা হলো। মামলায় 15ই সেপ্টেম্বরের রায়ের 209 নম্বরে বলে দিল, একটাতেও স্টে দেওয়া যাবে না, একটাতেও জেতানো যাবে না, রিজেক্ট। তার মানে এখন দেখুন, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা রাজ্যের কোনো ক্ষমতা নেই। কোনো রাজ্য সরকার বলছে করতে দেবো না, কত বড় ক্ষমতা! কেউ একটা মামলা করে দিলে সব নিয়ে নেবে, বুলডোজার দিয়ে ভেঙে দেবে, তাই তো? রাজ্য সরকার কতদিন বাঁচাবে, কিভাবে বাঁচাবে? কারণ যে কালেক্টররা থাকে, ডিএম, সেটা কন্ট্রোল বাই সেন্ট্রাল। প্রতিটি ব্লক, আপনাদের ব্লকে দেখবেন মসজিদ, মাজার, মক্তব সব ঢুকে গেছে 1 নম্বর খতিয়ানে, আপনারা জানেন না। আর যে কটা বাঁচত, ধরুন 100টা আছে, তার মধ্যে দুটো বাঁচানো যাবে। ওই দুটো বাঁচানোর জন্য হালকা হালকা তিনটে স্টে দিয়েছে। কি স্টে? নিচু জাতের মুসলমানরা দান করতে পারবে না, 5 বছর ধরে তাকে মুসলমান প্র্যাকটিস করতে হবে। স্টে মানে রুলটা কি হবে, কিভাবে যাবে 5 বছর ওইটা। এটার সঙ্গে বাকি মুসলমানদের কি সম্পর্ক?
যখন সব মসজিদ মন্দির মসজিদ মক্তব চলে যাবে, তখন কোন জেলায় আজকে জৈনদের একটা মসজিদ মন্দির আছে ধরুন পুরুলিয়াতে, তাতে কে দান করলো না দান করলো কিছু যায় আসে না, তাই তো? একটা স্টে ছোট, এটা গভর্নমেন্টের কাজে। দ্বিতীয় স্টে কি? ওয়াকাফ। একবার যদি ওয়াকাফ হয় তা কিয়ামত তক ওয়াকাফ থাকবে, সেই আইন কি আছে? না। 12 বছর ধরে যারা দখল করবে তারা মালিক ওয়াকাফ সম্পত্তি। যারা নেতা আপনাদের ভেবে দেখুন সব মালিক। 3 নম্বর, মুসলমান ওয়াকাফ সম্পত্তির মধ্যে অন্য ধর্মের লোক যাতে ঢুকতে না পারে, সেখানে বললো ঠিক আছে ঢুকতে পারবে না, মাত্র 4 জন ঢুকবে বাংলায়, ভারতে যে রাজ্যে, আর সেন্ট্রালে 3টে। আরে ভাই, একটা পয়জন ঢুকলেই তো সর্বনাশ করে দেবে, একটা পয়জন। তাহলে সেটা যেটা হলো। আর যেটা কোনো একটা ওয়াকাফ সম্পত্তি যদি বিতর্কিত হয়, ডিস্ট্রিক্ট কালেক্টর ওটা হাত দিলে ওটা ভ্যানিশে ওয়াকাফ চরিত্র চলে গিয়ে মামলা হবে, সেটা ওই অফিসারের মাথার উপর একটা অফিসার বসিয়ে দিয়েছে। তা সেটা কি কোনো বন্ধ হলো? তাই তো? তাহলে কোনো কিছু স্টে হয়নি, সত্ত্বে এতটা মামলা শেষ। আপনাদেরকে যাতে আন্দোলন না করেন সেই জন্য বারবার ঘোষণা করা হয়েছে, আমাদের জয় হয়েছে। ছেড়ে দিন, ওয়াকাফ আমি বাদ দিলাম। এবার আসল জায়গায় চলে আসুন। যখন এনআরসি আন্দোলন হয় 2019, সবচেয়ে বেশি আন্দোলন করেছিল মুসলমানরা। আমি সবচেয়ে গলা ফাটিয়ে বলেছিলাম আইনত মুসলমানদের ভয় নেই, কিন্তু মুসলমান বলেই ভয়। মুসলমান তো 5টা কাগজে 5টা ডকুমেন্টে 5টা বাবা হয়ে যাবে। নামের বানানগুলো এমন ভাবে কায়দা করে ভুল করিয়ে দেওয়া হয়েছে, এটাই কৌশল। তো আজকে এনআরসির বিরুদ্ধে আন্দোলন করে যে আপনাদের মুসলমান নেতারা হিরো হয়েছিল, তারা আজকে এসআইআর এর পক্ষে। যে বিখ্যাত হয়েছিল, যারা বলেছিল দেশভাগে বলি হওয়া উদ্বাস্তু মানুষ আমাদের বুকের কলিজা, তাদের তাড়ালে পরে জান কবুল করব, তারা আজকে বলছে এটা তাই এনআরসি, বলছে খুব ভালো, সবাইকে তাড়িয়ে দেবো যারা বাইরে থেকে এসেছে। অর্থাৎ 50 সালে এসছে, 60 সালে এসছে, 2002 নয়, ওটা মিথ্যা কথা।
কোন মানুষ আকাশ থেকে পড়ে না, মানুষ পড়ে মায়ের পেট থেকে। তাহলে মা বাবা যদি বেনাগরিক হয়, তাহলে ছেলে মেয়ে কি করে বেনাগরিক হবে? তাহলে 2002-এর যে লোকটা বেনাগরিক হলো, তার মা নিশ্চয় বেনাগরিক। তাহলে মায়ের জন্ম কবে ছিল? ওই যে ইনুমারেশন ফর্ম, ওই ফর্মে শুধু 2002-এর লোককে সই করলে হবে না, যে 50-এ এসছে তাকেও লিখতে হবে তার বাবার জন্ম কোথায় বা তার ভারতে জন্ম কোথায়। 1960-এ যে এসছে তাকেও লিখতে হবে, 1970-এ এসে তাকেও লিখতে হবে। তো একদল মুসলমান খুব আনন্দ করছে, বলছে, পেয়েছিস শালা, এবার সব কটাকে তাড়াবো। কিন্তু গল্পটা কোথায়? গল্পটা হলো বিহারে, পাশের রাজ্য, সেখানে এসআইআর হলো। কেন না অবৈধ অনুপ্রবেশকারীরা ঢুকে পড়েছে, তাদের ধরতে হবে। সব মানুষ বললো বেশ হবে। তো বিহারে যেটা ঘটলো, অবৈধ অনুপ্রবেশকারী ধরার নামে প্রচুর অবৈধ অনুপ্রবেশকারী ধরে ফেললো, 315টা, 315টা অবৈধ অনুপ্রবেশকারী, তার মধ্যে 78টা মুসলমান। আর কত লোককে বেনাগরিক করে দিল? 83 লক্ষ। এই 83 লক্ষ মানুষ শুধুই কি হিন্দু না মুসলমানও আছে? অসংখ্য মুসলমান এই ভারতবর্ষের প্রকৃত ভূমিপুত্র। হ্যালো, হ্যাঁ, এই ভারতবর্ষের প্রকৃত ভূমিপুত্র অসংখ্য মুসলমানকে চিরকালের জন্য বেনাগরিক করে দিল বিহারে 83 লক্ষ। আমরা একবারও বললাম না, যাদের নাম বাতিল করেছে সেই 83 লক্ষ ভূমিপুত্রকে আগে নাম ফিরিয়ে দেওয়া হোক, তারপর বাংলায় এসআইআর করতে দেবো। আমরা বললাম না, আমরা বললাম আমরা এসআইআর চাই, তাই তো? তাহলে আমরা এখন কোথায় আছি সেটা ভাবুন। হিন্দু মুসলমান জীর্ণ করে দিয়েছে, শুধু আরএসএস জীর্ণ করে দিয়েছে নয়, মুসলমান এবং